আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নবিয়্যিল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, এই বিশ্ব চরাচরের একচ্ছত্র নিয়ন্ত্রক পরিচালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি মহাগ্রন্থ আল কোরআন করিম নাজিল করে মানবজাতিকে অনুগৃহীত করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মানব জাতিকে সত্য, সুন্দর এবং ন্যায়ের পথ নির্দেশনা দিয়েছেন, জাতিকে অজ্ঞতার অন্ধকার থেকে তাওহীদের এবং জ্ঞানের আলোকে আলোকিত করেছেন, মানুষকে ধ্বংসের হাত থেকে মুক্তির পথ দেখিয়েছেন। আসুন আমরা সেই প্রিয় নবী, মহান আদর্শ, মহান শিক্ষক, মহান নেতা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা ধারাবাহিকভাবে সূরাতুল হুজুরাতের উপরে আলোচনা করে আসছিলাম। সে অনুযায়ী আজকে আমাদের সামনে সূরাতুল হুজুরাতের সর্বশেষ দুইটি আয়াত রয়েছে। এই দুইটি আয়াতের মাধ্যমেই আমাদের সূরাতুল হুজুরাতের তাফসীর শেষ হবে। তো আসুন আমরা দেখি রব্বুল আলামিন এই শেষ দুই আয়াতে মানব জাতিকে কী দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। এরা ইসলাম গ্রহণ করেছে মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অনুগ্রহ করেছে, এটাই বোঝাতে চায়, বা আল্লাহকে ধন্য করেছে ইসলাম গ্রহণ করে, তারা এটাই বলতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমরা ইসলাম গ্রহণ করে আমাকে অনুগৃহীত করেছো, আমাকে ধন্য করেছো, আমার খুব উপকার করেছো, এমনটি বলো না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে অনুগৃহীত করেছেন যে তিনি তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত বা ঈমানের পথ দেখিয়ে তোমাদেরকে অনুগৃহীত করেছেন, তিনি তোমাদেরকে ধন্য করেছেন। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। অর্থাৎ তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের ঈমানের দাবির ক্ষেত্রে, তবে মনে রাখবে যে এটাই মহান আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি বিশেষ অনুগ্রহ। তিনি তোমাদেরকে ধন্য করেছেন, তোমরা ঈমানের পথ পেয়ে ধন্য হয়েছ। অতএব খবরদার, তোমরা ইসলাম গ্রহণ করে ফেলেছ এ কথা বলে আল্লাহকে তোমরা ধন্য করেছ, আল্লাহর খুব উপকার করেছ, এমনটি বলো না, এমনটি বলা তোমাদের উচিত নয়। কারণ যে ঈমান আনে বা ইসলামের পথে চলে, উপকার তার নিজের, আল্লাহ তাআলার এতে কোনো উপকার নেই। পৃথিবীর সমস্ত মানুষ যদি ইসলামের পথে চলে আসে, পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমানদার হয়ে যায়, পৃথিবীর সকল মানুষ যদি তাকওয়াবান আল্লাহ আলা হয়ে যায়, মা জাদা ফি মুলকি শাইআ, হাদিসে আসছে, হাদিসে কুদসিতে, যে লাউ কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মা জাদা ফি মুলকি শাইআ, যে পৃথিবীর সকল মানুষ যদি তাকওয়াবান আল্লাহওয়ালা পরহেজগার দিনদার হয়ে যায়, আমার রাজ্যে আমার ক্ষমতা আমার সার্বভৌমে এতটুকু বৃদ্ধি ঘটাবে না। দুনিয়ার সব মানুষ মুসলমান হয়ে গেছে, ইমানের পথে চলে আসছে, এতে আল্লাহর এতটুকু কোনো উপকার হবে না, আল্লাহর শক্তি বেড়ে যাবে, তার রাজ্যের সীমানা একটু বৃদ্ধি পাবে। বিষয়টা কি এরকম না, বরং ইমান যে আনবে তারই উপকার, যে ইসলামের পথে চলবে সেই বেনিফিটেড হবে দুনিয়াতে এবং আখিরাতে। অতএব খবরদার, তোমরা ইসলাম গ্রহণ করে আল্লাহর উপকার করে ফেলেছ, আল্লাহকে ধন্য করে ফেলেছ, এরকম ধৃষ্টতাপূর্ণ কথা বলবে না। এটা আল্লাহর প্রতি ধৃষ্টতা, বেয়াদবি। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা আরও বলছেন যে পৃথিবীর সকল মানুষ যদি একেবারে সবচেয়ে নিকৃষ্ট মানুষের মতো হয়ে যায়, তাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, তার ক্ষমতা, তার রাজ্য সীমার মধ্যে এতটুকু ঘাটতি সৃষ্টি হবে না। পৃথিবীর সব মানুষ আল্লাহর বিরোধিতা করা শুরু করলো, পৃথিবীর সব মানুষ আল্লাহর বিপক্ষে চলে গেল, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেল, পাপাচারে হাবুডুবু খেতে শুরু করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি ক্ষমতা একটু কমে যাবে, আল্লাহর রাজ্যের সীমার মধ্যে একটু ঘাটতি সৃষ্টি হবে।
বরং আল্লাহর কাছে যা আছে কোনোদিনই এতটুকু কমবে না। বরং আল্লাহ সুবহানাহু হাদিসে কুদসিতে আরও এসেছে যে আল্লাহর ক্ষমতা কতটুকু, আল্লাহর ধনভাণ্ডার কি পরিমাণ। হাদিসে কুদসিতে এসেছে আল্লাহর ধনভাণ্ডার কি পরিমাণ, যে তোমাদের কোনো ব্যক্তি যদি একটা সুই নিয়ে সাগরে যায় এবং সাগরের পানিতে ওই সুইটা ডুবায়, সুই উঠালে সুইয়ের মাথায় কি পরিমাণ পানি আসবে? যে পরিমাণ পানি আসবে এতে কি সাগরের পানি কমে যাবে? পৃথিবীতে বেশিরভাগই পানি সাগর। এখন একজন মানুষ সাগরে গিয়ে সুই ডুবিয়ে সুইটা উঠিয়েছে, সুইয়ের মাথায় যে পরিমাণ পানি এসেছে এতে কি সাগরের পানি শুকিয়ে যাবে, কমে যাবে, কোনো প্রভাব সৃষ্টি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে ধনভাণ্ডার আছে, আল্লাহ তাআলা যদি সব কিছু বিলিয়ে দেন এই পৃথিবীর সকল মানুষকে, আল্লাহর কাছে যে ধনভাণ্ডার আছে পৃথিবীর সকল মানুষ যদি আল্লাহর কাছে চায়, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহ, যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রথম ব্যক্তি থেকে শুরু করে একেবারে কিয়ামতের আগে শেষ ব্যক্তি পর্যন্ত জিন এবং ইনসান সকলে মিলে যদি একটা বিশাল ময়দান একত্রিত হয় এবং সবাই মিলে আল্লাহর কাছে যে ধনভাণ্ডার আছে ইচ্ছে মতো চাওয়া শুরু করলো, পৃথিবীর সকল মানুষ জিন একবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবাই নিজের মতো করে আল্লাহর কাছে চাওয়া শুরু করলো। আল্লাহ তাআলা যদি সবাইকে তাদের চাহিদা পূর্ণ করে দিয়ে দেন, তাতে ওই পরিমাণ সম্পদ কমবে যে সাগরের বুকে একজন মানুষ সুই ডুবে যে পরিমাণ কমে। অর্থাৎ আল্লাহর ধনভাণ্ডার এতটুকু কোনো প্রভাব সৃষ্টি হবে না। সুবহানাল্লাহ। অতএব আমরা যদি আল্লাহর দ্বীনকে মেনে চলি, আল্লাহর পথে আমরা পরিচালিত হই, আল্লাহর দেওয়া ইসলামের পথকে আঁকড়ে ধরে থাকি, ঈমানকে আমরা নিজেদের হৃদয়ে জাগ্রত রাখি, ঈমান গ্রহণ করি, এতে আমাদেরই ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বাড়বেও না, কমবেও না। আল্লাহর দিন ছেড়ে দিলেও যেন আল্লাহ কমবে না, আবার দিনকে শক্ত ধরলে আল্লাহ কিছু বেড়ে যাবে না। প্রকারান্তে উপকার যা হওয়ার সেটা আমাদেরই হবে, ক্ষতি যদি হয় সেটা আমাদেরই হবে।
আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, ওই হাদিসের কুদসিতে শেষ অংশে বলা হয়েছে যে তোমরা প্রত্যেকেই নিজের আমল করো, তোমরা প্রত্যেকেই তোমরা আমল করো, কারণ কিয়ামতের দিন প্রত্যেক বান্দাকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ ওমান ওয়াজাদা গায়রা যালিক ফালা ইয়ালুবান্না ইল্লা নাফসাহ। যে তোমরা আমল করো, তোমাদের যে দায়িত্ব তোমাদেরকে দেওয়া হয়েছে তোমরা বাস্তবায়ন করো, আল্লাহ তাআলা সব কিছু সংরক্ষণ করেন এবং কিয়ামত দিন প্রত্যেককে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। অতএব সেই বিচারের ময়দানে, হাসরের ময়দানে কেউ যদি ভালো প্রতিদান পায় তাহলে সে আল্লাহর শুকরিয়া আদায় করুক, তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। আর যদি খারাপ কিছু পায় তাহলে সে শুধু নিজেকে ধিক্কার দিবে, অন্য কাউকে ধিক্কার দেওয়া সুযোগ নেই, অন্য কাউকে দায়ী করার কোনো অপশন নেই। সে যদি ধিক্কার দিতে হয় সে নিজেকে দিবে, অন্য কাউকে না। অতএব দ্বীনের পথে চললে, আল্লাহর বিধিবিধানকে মেনে চললে, ঈমান আনলে মানুষেরই উপকার, মানুষেরই ফায়দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ফায়দা নাই। অতএব ইসলাম গ্রহণ করে আমরা আল্লাহর উপকার করে ফেলেছি, ঈমান নিয়ে এসে আমরা আল্লাহকে ধন্য করে ফেলেছি, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জাতীয় কথাবার্তা বলা আল্লাহর সাথে বেয়াদবি এবং ধৃষ্টতাপূর্ণ এবং ধৃষ্টতা। এই জাতীয় কথাবার্তা বলা আল্লাহর সাথে, আল্লাহর শানে বেয়াদবি এবং চরম ধৃষ্টতা। প্রিয় বন্ধুগণ, ওই আরবের বেদুইনরা আল্লাহ নবীর কাছে এটাই বলেছিলেন যে আমরা তো আপনার প্রতি ঈমান এনেছি, আমরা আপনার সাথে যুদ্ধ করি নাই, অথচ আরবের অন্যান্য বেদুইনরা আপনাদের সাথে যুদ্ধ করেছে, বিভিন্ন কবিলার লোকেরা আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, কিন্তু আমরা আপনার বিরুদ্ধে যুদ্ধ করি নাই, আমরা কিন্তু ঈমান এনেছি। মানে আল্লাহ নবীকে বোঝাতে চাচ্ছেন যে আমরা আপনাকে দয়া করেছি। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, হে নবী আপনার প্রতি তারা ঈমান এনে অনুগ্রহ করেছে এমনটি যেন তারা বিশ্বাস না করে। কুল লা তামুন্নু আলা ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ধন্য করেছেন আন হাদাকুমুল ঈমান, ঈমানের পথ দেখিয়ে, ইন কুনতুম সাদিকিন। প্রিয় সাথী বন্ধুগণ, হেদায়েতের পথ পাওয়া এটা মানুষের নিজস্ব শক্তি বা নিজস্ব যোগ্যতার বলে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে ঈমানের পথ না দেখান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে হেদায়েতের পথ না দেখান, তাহলে কিন্তু আমরা হেদায়েত পেতাম না। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম, হে মানুষেরা, হে বনি আদম, তোমরা সকলেই পথভ্রষ্ট ছিলে, আমি তোমাদেরকে পথ দেখিয়েছি, অতএব তোমরা আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দেব। কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাইতু ফাস্তাকসুনি আকসুকুম, তোমরা সকলে উলঙ্গ ছিলে, তোমাদের পোশাক বলতে কিছু ছিল না, আমি তোমাদেরকে পোশাক দিয়েছি, অতএব তোমরা আমার কাছে পোশাক চাও, আমি পোশাক দেব। ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোমরা দিবানিশি অন্যায় অপকর্মে লিপ্ত রয়েছ, পাপ পঙ্কিলতায় তোমরা হাবুডুবু খাচ্ছ, আমি সেগুলো ক্ষমা করে দিই, অতএব তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে কি করব? ক্ষমা করে দেব। সাথী বন্ধুগণ, এই সবই আল্লাহ তাআলার কি অনুগ্রহ। হাদিসে ঘটনা বর্ণিত হয়েছে যে হুনাইন যুদ্ধের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন কত সনে? হিজরি অষ্টম বর্ষে। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরপরই আরেকটা যুদ্ধ হয়েছে যেটাকে হুনাইন বলা হয়। হুনাইন মূলত মক্কা এবং তায়েফের মাঝামাঝি একটা জায়গা। তো মক্কা বিজয়ের মাধ্যমে এতদিন পর্যন্ত যারা ইসলাম নিয়ে দ্বিধা সংকোচে ভুগতেছিল, তারা অপেক্ষার প্রহর গুনতেছিল যে নৌকা কোন দিকে টান নেয়, যদি মুসলমানরা এখানে পরাজিত হয়ে যায় তাহলে তো তারা জিতে গেল, আর মুসলমানরা যদি বিজয় হয়ে যায় তাহলে তো আর কোনো পথ থাকলো না। তো মক্কা বিজয়ের মাধ্যমে যারা একদিন দোদুল্যমান অবস্থায় ছিল, ইসলাম আনবে কি আনবে না, কোনটা সঠিক কোনটা বেঠিক, যখনই মুসলমানরা পুনরায় মক্কা দখল করে ফেললেন, এরপরেও তাদের সব আশা বা এতদিনকার তারা যে একটা দোদুল্যমানতায় ভুগতেছিল সেটা ভেঙে গেল। এরপরে দলে দলে মানুষকে ইসলাম কবুল করা শুরু করলো। তবে কিছু মানুষ ইসলাম কবুল করেছে ঠিকই, কিন্তু ইসলামের প্রতি ভালোবাসা থেকে না। এই পরিস্থিতিতে তারা নিজেদেরকে বাঁচানোর জন্যে অথবা মুসলমানদের এই যে একটা বিজয়, এই বিজয় থেকে উপকৃত হওয়ার জন্যে বা গনিমতের সম্পদের জন্যে তারা কিন্তু কি ইসলাম কবুল করেছে। অর্থাৎ ইমানের মধ্যে তাদের দুর্বলতা থেকে গেছে, ইসলাম ইমানকে ভালোবেসে তারা ইসলাম কবুল করে নাই। তো হুনাইন যুদ্ধে মুহাজির, আনসার এবং ওই নতুন ইসলাম কবুলকারী লোকজন সবাই যুদ্ধে এসেছে, অংশগ্রহণ করেছে। তো যুদ্ধে যখন মুসলিমরা বিজয় লাভ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যখন এই হুনাইন যুদ্ধে মুসলিমদের বিজয় হলো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাধারণ নিয়ম হচ্ছে যে ইসলাম মুসলিমগণ বা মুজাহিদগণ যখন জিহাদে বিজয় লাভ করবেন তখন শত্রু বাহিনীর পরিত্যক্ত গনিমতের সম্পদগুলো যারা যোদ্ধা তাদের মাঝে বন্টন করে দেওয়া হবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা এখানে করলেন, সেটা হচ্ছে যে তিনি আনসারি সাহাবীদেরকে কিছুই দিলেন না। তারাও কিন্তু যুদ্ধ করেছে, তারা অনেক কষ্ট করেছে, সেই মদিনা থেকে আসছে হুনাইনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারি সাহাবীদেরকে কিছুই দেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দিলেন এই নতুন ইসলাম কবুলকারী লোকদেরকে, যারা কেবল ইসলামে দীক্ষিত হয়েছে, তাদের মধ্যে ইসলামটা এখনও মজবুত হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধের প্রাপ্ত গনিমত সম্পদগুলো সব এদের মাঝে বন্টন করে দিলেন। আনসাররা এটা নিয়ে কানাঘুষা করতে শুরু করলো যে অন্যরা সবাই পেল, আমরা তো কিছু পেলাম না। আল্লাহ নবীর কাছে বিষয়টা পৌঁছে গেল যে আনসাররা মন খারাপ করে আছেন, তারা কিছু পেলেন না, অন্যরা পেয়েছেন, তাদেরকে বঞ্চিত করা হলো। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একত্রিত করে বক্তব্য দিলেন। আল্লাহর প্রশংসা করার পরে তিনি বললেন, হ্যাঁ, কিছু মানুষ খুব মন খারাপ করে আছে যে তাদেরকে আমি গনিমত থেকে কিছু দিই নাই। যাই হোক, অনেক কথা, সংক্ষিপ্ত এতটুকুই। তো তারা কি চায় না যে মানুষ উট, ছাগল, বকরি নিয়ে বাড়ি যাবে, আর তারা যাবে আল্লাহ নবীকে সাথে নিয়ে, তারা আল্লাহ নবীকে সাথে নিয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আরও বললেন যে তোমরা কি ভুলে গেছো, তোমরা তো দলে দলে বিভক্ত ছিলে, আমার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে একত্রিত করেছেন, তোমাদেরকে সংঘবদ্ধ করেছেন। তোমরা কি ভুলে গেছো, তোমরা ক্ষুধার্ত ছিলে, তোমাদের খাবার কিছু ছিল না, আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাদেরকে খাদ্য দান করেছেন। তোমরা ভীতত্রস্ত ছিলে, আমার মাধ্যমে তোমাদেরকে নিরাপত্তা দান করেছেন। তোমরা সকলে পথভ্রষ্ট ছিলে, আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত দিয়েছে। তোমরা কি ভুলে গেছো? অন্যান্য মানুষ গরু ছাগল নিয়ে বাড়িতে ফিরবে আর তোমরা ফিরবে আল্লাহর নবীকে সাথে নিয়ে। তোমরা কি এতে রাজি না? তোমরা কি এতে সন্তুষ্ট না? মন খারাপ করছো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনকে সান্ত্বনা দিলেন এবং তারা উত্তরে বললেন, আল্লাহ রাসূলু আমান, যে নিশ্চয় আল্লাহ এবং তার রাসূল বেশি অনুগ্রহশীল, আল্লাহ এবং তার রাসূলই বেশি অনুগ্রহশীল। অতএব আমাদের মনের যে কষ্ট সেটা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কথা শুনে তাদের মনের কষ্ট কি হয়ে গেল? দূর হয়ে গেল, যে তারা আল্লাহর নবীকে সাথে নিয়ে যাচ্ছেন। সবাই যে যার মতো চলে যাবে, কিন্তু আল্লাহ নবী কোথায় উঠবেন? মদিনায় চলে যাবেন, আনসারদের সাথেই চলে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তো সব মিলিয়ে কথা হচ্ছে যে আল্লাহ এবং রাসূল যাকে হেদায়েত দেন, যাকে সুপথ দেখান, যাকে তওবা করার তৌফিক দেন, যাকে সুপথে পরিচালিত করেন, সঠিক আকীদার যে ব্যক্তি সন্ধান পায়, তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। এটা যেন সে চিন্তা না করে যে আমি পেয়েছি এটা আমার যোগ্যতা বলে, অথবা আমি সহি আকীদা এসে আল্লাহর প্রতি খুব দয়া করে ফেলেছি, ইসলাম কবুল করে আমি ইসলামের খুব উপকার করে দিয়েছি। নো, ইসলাম আপনার দ্বারা উপকৃত হয় নাই, বরং আপনি ইসলাম দ্বারা উপকৃত হয়েছেন। আল্লাহ আপনার ইমানের কারণে অনুগৃহীত হন নাই বা ধন্য হন নাই, আপনি ইমানের মাধ্যমে ধন্য হয়েছেন। ইসলামের পথে এসে আপনি নিজেকে সৌভাগ্যশালীদের অন্তর্ভুক্ত করেছেন, আপনি জান্নাতের পথ খুঁজে পেয়েছেন, নাহলে তো আপনার জন্য জাহান্নামের লিহান আগুন অপেক্ষা করছিল। অতএব লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকরিয়া আদায় করো, যদি শুকরিয়া আদায় করো তোমাদেরকে আরো বেশি করে আমি দিব। ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও আমি তো মনে রাখবে আমার শাস্তি কিন্তু খুব কঠিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুকরিয়া আদায়কারী বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের লাস্টের আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের গোপন সব বিষয়ে জানেন। তোমরা মনে কি ভাবনা চিন্তা করছো, তোমাদের ব্রেনে কি ঘুরপাক খাচ্ছে, তোমরা গোপনে কি সলা পরামর্শ করছো, প্রকাশ্যে কি বলছো, আল্লাহ তাআলা সেগুলো জানেন না? সব কিছু জানেন। আল্লাহ তাআলা সব কিছু পরিপূর্ণভাবে জানেন, যেমনটি আমরা এর আগে আয়াতেও আমরা এই বিষয়টি দেখেছি। আল্লাহ তাআলা সব কিছু পরিপূর্ণভাবে জানেন। গাছের একটা পাতা পড়লে সেটাও তিনি আগে থেকেই জানেন। জমিনের নিচে অন্ধকারে একটা দানা, সেটার অবস্থা সম্পর্কে তিনি জানেন। জলে স্থলে অন্তরিক্ষে কি ঘটছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ অকিফাল রয়েছেন। আল্লাহর জ্ঞানের বাইরে কোনো কিছুই ঘটে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের গায়েব বা অদৃশ্য বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। যেগুলো প্রকাশ্য সেগুলো তো আমরা কিছু কিছু জানি, তারপরে পরিপূর্ণ জানি না। কিন্তু অদৃশ্য বিষয়গুলো কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিজ্ঞান যতই রিসার্চ করুক, আল্লাহ তাআলার এই বিস্ময়কর সৃষ্টি জগৎ থেকে খুব সামান্য পরিমাণ তারা জ্ঞান অর্জন করেছে, খুবই সামান্য। এখনও অসংখ্য অগণিত জিনিস তাদের জ্ঞানের বাইরে রয়ে গেছে। অদৃশ্য জগৎ সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। রব্বুল আলামিন সেগুলো ভালো করে জানেন। আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা সব কিছুই অবলোকন করছেন, যা কিছু তোমরা করো। তোমরা যা কিছু করো, রাতের আধারে করো, দিনের আলোতে করো, তোমরা জনসম্মুখে করো অথবা ঘরের দরজা বন্ধ করে করো, তোমরা আবাসে থাকো অথবা প্রবাসে থাকো, সকল অবস্থায় তোমরা যা কিছু করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের বাইরে কিচ্ছু না। তিনি সব কিছু অবলোকন করছেন, তার চোখের আড়ালে কোনো কিছুই যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সার্বক্ষণিকভাবে প্রতিটি মুহূর্তে প্রতিটি জিনিস তিনি দেখেন, সে সম্পর্কে তার জ্ঞান আছে, তিনি সেগুলো মনিটরিং করেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা আসলে বলে শেষ করা যাবে না। আমাদের শক্তি কতটুকু? দেওয়ালের আড়ালে কি আছে আমরা জানি? রাতের অন্ধকারে লাইট ছাড়া আমরা সামনে দুই হাত সামনে দেখতে পাই না কি আছে না আছে, ঠিক না বে ঠিক? আমরা দূরের মানুষকে চিল্লিয়ে কতটুকু কথা বলতে পারি? আমার আওয়াজ কতটুকু যায়? আমার সামনে চার পাঁচজন মানুষ কথা বলা শুরু করলে আমি কারো কথাই বুঝতে পারবো না। সবাইকে বলবো, ভাই আপনারা সবাই থামেন প্লিজ, একজন বলেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, কিন্তু খুবই সীমিত। আমরা চার পাঁচজন মানুষের কথা একসাথে বোঝার মতো ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে কোটি কোটি বনি আদমের দোয়া, প্রার্থনা, তাসবিহ, জিকির সব কিছু প্রতিটি মুহূর্তে তিনি শুনছেন। সুবহানাল্লাহ। এবং তিনি নামাজে যখন আলহামদুলিল্লাহ পড়ি তখন আল্লাহ তাআলা সেখানে রিপ্লাই করেন, জবাব দেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব বিষয়ে পূর্ণ শক্তির অধিকারী। ইন্নাল্লাহা বাসীরুম বিমা তা'মালুন, তোমাদের প্রতিটি কৃতকর্ম সম্পর্কে তিনি পরিপূর্ণভাবে পরিজ্ঞাত, তিনি জানেন, সব কিছু অবলোকন করেন, মনিটরিং করেন। তো তার দৃষ্টির আড়ালে, তার জ্ঞান আড়ালে কোনো কিছুই ঘটে না। অতএব ঈমান আনলে খাঁটি অন্তরে ঈমান আনো, ইসলাম পালন করলে আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলাম পালন করো। কখনোই এমনটি বলবে না যে আমি ইসলাম মেনে আল্লাহর উপকার করে ফেলতেছি, ইসলামের পথে এসে আমি ইসলামের উপকার করে ফেলেছি। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, আছে না নাই? বলে যে আরে মানুষ তো কেউ নামাজ পড়ে না, কিছু না, সব পাপাচারে ব্যস্ত, আমি তো ভাই নামাজটা তো পড়ি। মানে উনি খুব উপকার করে ফেলতেছেন ইসলামের, নামাজ পড়ে মানে আল্লাহর খুব উপকার করে ফেলছেন। মানুষ কত খারাপ কাজ করে, আমি তো খারাপ কাজ অতটা বেশি এটা করি না, ঠিক না বেঠিক? আল্লাহর প্রতি এভাবে খোঁটা দেওয়ার কোনো সুযোগ আছে? যদি খোঁটা দিতে চান আল্লাহর দেওয়ার অধিকার আছে। আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে মান্নান। খোঁটা দিতে চাইলে তিনি দিতে পারবেন। তিনি বলতে পারবেন তোমাদেরকে আমি খাবার দিই নাই, তোমাদেরকে আমি পোশাক দিই নাই, তোমাদেরকে আমি হেদায়েতের পথ দেখাই নাই, আমি কি তোমাদেরকে নিরাপত্তা দিই নাই?
আল্লাহ তাআলার এটা অধিকার আছে যে তিনি আমাদেরকে তার অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেবেন, কিন্তু আমাদের কোনো অধিকার নাই দিনের পথে চলে আল্লাহর উপকার করেছি বলে খোঁটা দেওয়ার। এটা চরম ধৃষ্টতা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার সন্তুষ্টির পথে মৃত্যু অবধি অবিচল রাখেন, আমরা বলি আমিন। সকল অবস্থায় যেন আমরা অহংকার, আত্মতৃপ্তি বা আল্লাহর উপকার করেছি বা দ্বীনের ইসলামের উপকার করেছি এই ধরনের মনোভাব থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। বরং সদা সর্বদা আমি যখন ইবাদত করতে পারলাম, নামাজ পড়তে পারলাম, যাকাত দিতে পেরেছি, হজ করতে পেরেছি, উমরা করতে পেরেছি, দ্বীনের কথা জেনেছি, সহিহ আকীদার পথ পেয়েছি, তওবা করার সুযোগ পেয়েছি, এই জন্য উচিত আল্লাহ শুকরিয়া আদায় করা যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন এই সুযোগ, না হলে আমি পেতাম না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করেন যাতে তিনি সন্তুষ্ট হবেন এবং তার বিরাগ ভাজন হওয়া থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।